এই মুহূর্তের খবর, ধর্মতলা অবরুদ্ধ হয়ে পড়েছে। মিড ডে মিল কর্মীদের আন্দোলনকে কেন্দ্র করে ধর্মতলার এই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, অবরুদ্ধ হয়ে পড়েছে ধর্মতলা। শহরের প্রাণকেন্দ্র ধর্মতলায় মিড ডে মিলের যারা কর্মীরা রয়েছেন তারা অবরোধ করছেন। পিএফ, পেনশন সহ একাধিক দাবিতে তাদের এই মিছিল। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল। আর সেই মিছিলের জেরে, সেই প্রতিবাদ এবং বিক্ষোভের জেরে ধর্মতলা শহরের প্রাণকেন্দ্র অবরুদ্ধ। সরাসরি আবির দত্ত এই মুহূর্তে আরো বিস্তারিত বলতে পারবেন, কেন তাদের ক্ষোভ, কেন এই মিড ডে মিলের কর্মীরা আজকে রাস্তায়? আবির।
দেখো, তাদের যে 13 দফা দাবি রয়েছে সেই দাবি রেখেই সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তাদের নবান্ন অভিযানের কথা এবং সেই নবান্ন অভিযানের আগেই ধর্মতলা তাদেরকে আটকানো হয়েছে এবং আমরা দেখলাম দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে তাদের কথোপকথন। কিছুক্ষণ আগে যে আপডেট পাওয়া যাচ্ছে যে 7 জন প্রতিনিধি তাদেরকে নবান্ন নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত এখানকার যারা আন্দোলন করতে যারা এসছেন তারা তাদের নিজেদের দাবিগুলোকে সামনে রেখে যে দাবিতে তাদের এই আন্দোলন, সেই দাবিকে সামনে রেখে তারা এখানে অবস্থান করছেন। মূলত কি কি দাবি আপনাদের?
আমাদের দাবি, মিড ডে মিল কর্মীদের সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে, 10 মাস নয় 12 মাসের বেতন দিতে হবে এবং ন্যূনতম বেতন 15,000 টাকা দিতে হবে, রাজ্য কর্মচারীর স্বীকৃতি দিতে হবে, এরকম বিভিন্ন এই দাবিতে আজকে আমাদের সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের ডাকে নবান্ন অভিযান চলছে।
আজকে আপনাদের নবান্ন অভিযান,
এই অভিযান থেকে এখানে আমরা বারে বারেই দাবি করি, কিন্তু এই সরকার এতটাই অপদার্থ সরকার যে গরিব দরিদ্র সীমার নিচে অবস্থিত আমরা মায়েরা যারা গরম খাবার ছাত্রদের মুখে পুষ্টিকর খাবার তুলে দিই, অথচ আমাদের দিকে সরকার তাকাচ্ছে না। সরকার মহিলাদের দিকে তাকিয়ে মানুষের দিকে কত প্রকল্পই চালু করছে, অথচ সরকারি প্রতিষ্ঠানে আমরা রান্না করছি সেখানে কোনো তাদের দিকে কোনো দৃষ্টি নেই। মাত্র 2000 টাকা মাসিক বেতনে আমাদের করতে হয়, কোনো রকম সামাজিক সুরক্ষাও থাকে না। ফলে আমরা দাবি করছি 10 মাস নয় 12 মাসের বেতন দিতে হবে, ন্যূনতম বেতন 15,000 টাকা দিতে হবে, অবসরকালীন আমাদের 5 লক্ষ টাকা ভাতা দিতে হবে, এরকম বিভিন্ন দাবিতে।
আপনার নাম?
আমার নাম সীমা পণ্ডা, আমি দক্ষিণ 24 পরগনা জেলা থেকে এসেছি।
ইতিমধ্যে আমরা দেখছি যে একদিকে মাঝে মধ্যেই বৃষ্টি এবং জলও জমে গিয়েছে ধর্মতলা এবং সেখানেই নবান্ন অভিযানে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের যারা প্রতিনিধিরা তারা এবং ইতিমধ্যে তারা এখানে রয়েছেন। বলতে বলতেই দিব্যেন্দুকে বলবো দেখানোর জন্য যে একদিকের যেহেতু 7 জন প্রতিনিধি তারা নবান্নে গিয়েছেন, তাদের সাথে কথা বলে একদিকে রাস্তা খুলে দেওয়া হলো যাতে গাড়ি চলাচল করে, কিন্তু অন্যদিকে যে লেনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই চাঁদনি চক যাওয়ার যে রাস্তা বা নর্থ বাউন্ডের যে গাড়িগুলো যেদিক দিয়ে যায় সেই রাস্তা অবরুদ্ধ, একদিকে জল জমে রয়েছে এবং আরেকদিকে নবান্ন অভিযানের জন্য আসা এই কর্মী ইউনিয়ন, যারা মিড ডে মিল কর্মী ইউনিয়ন, তারা এখানে অবস্থান করছেন। তাদের 13 দফা দাবি মানার জন্যই তাদের ইতিমধ্যে এই নবান্ন অভিযান চলছে। সেই ছবিটাই আমরা সরাসরি দেখতে পাচ্ছি। ক্যামেরা পার্সন দিব্যেন্দুকে বলবো আরো একবার দেখানোর জন্য যে প্রচুর সংখ্যায় এই নবান্ন অভিযানের জন্য উপস্থিত হয়েছেন মিড ডে মিলের কর্মীরা, তারা ইতিমধ্যে এখানে অবস্থান করছেন। অন্যদিকে তাদের প্রতিনিধি দল নবান্নের উদ্দেশ্যে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে পুলিশের তরফে।
ধন্যবাদ আবির।